এই খুবই রিসেন্টলি আমি আর নন্দিনী ঘুরতে গেছিলাম, সেখানে সবাই তোমাদের মতনই আমাদেরও যমজ ভাই ছিল।
নতুন বছরের
নিজে রান্না করো নাকি মায়ের রান্না?
নিজে রান্না করতে পারি, কিন্তু মায়ের রান্নাই খাওয়া।
ইলিশ নাকি চিংড়ি?
চিংড়ি।
পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
সাদা নাকি কালো?
সাদা।
শীত নাকি বর্ষা?
বর্ষা।
ছোটবেলায় কে বেশি শাসন করত?
মা।
জীবনের প্রথম উপার্জনের টাকা দিয়ে কি করেছিলে?
নিজে শপিং করেছি।
বাইরে ঘুরতে গিয়ে কি কখনো হাস্যকর ঘটনা ঘটেছে এবং সেটা কি?
এই খুবই রিসেন্টলি আমি আর নন্দিনী ঘুরতে গেছিলাম, সেখানে সবাই তোমাদের মতনই আমাদেরও যমজ ভাই ছিল।
প্রিয় খাবার কি এবং সেটা কি নিজে রান্না করে খেয়েছো?
প্রিয় খাবার বিরিয়ানি। আমি বিরিয়ানি বানাতে পারি না।
ছোটবেলার একটা মজার মুহূর্তের কথা বলো।
মজার মুহূর্ত, প্রচুর মার খাওয়ার ইনসিডেন্ট আছে। আমার মা প্রচুর মারধর করতো, তো সেগুলো দেখে পাড়ার লোক সবাই চলে আসতো আমাকে বাঁচাতে, এরকম ইনসিডেন্ট আছে।
সিরিয়ালের আঁখি চরিত্রের সাথে বাস্তব জীবনের কি মিল আছে?
কিচ্ছু মিল নেই।
Dui shalik বাদে কোন সিরিয়াল দেখা হয়?
দুই শালিকও দেখা হয় না, সময় পাওয়া।
হ্যাঁ।
আর হিন্দি সিরিয়াল টুকটাক দেখা হয়।
ছুটির দিনে বাড়িতে কি করো?
ঘুমোই, রেস্ট করি, যেটুকু কাজ দরকার যেগুলো জমে থাকে সেগুলো করি।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যদি দর্শকদের কিছু বলো।
নতুন বছর খুব ভালো করে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চেষ্টা করুন নিজের ব্যাপারে এবং অন্যের ব্যাপারে পজিটিভ ভাবা।
তাতান নাকি চারানা?
চারানা।
চারানা। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ইউকেজি।
তুমি সকাল কখন ঘুম থেকে ওঠো?
বিভিন্ন রকমের
কে বেশি ভালোবাসে, বাবা নাকি মা?
দুজনেই।
কে বেশি বকে?
সেম, দুজনেই।
গিফটটা পেয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তুমি দর্শকদের কিছু বলো Dui shalik বা দেবী বরণ নিয়ে।
Dui shalik দেখো, আমাদের অ্যাক্টিং ভালো লাগে।
হ্যাঁ, আর দেবী বরণ নিয়ে কিছু বলো।
দেবী বরণে আবার ক্যারেক্টারটা ভালো লাগে, তাই সবারই ভালো লাগে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ
দেবী বরণ সিরিয়ালটা ভালো লাগে, আমাদের অ্যাক্টিংও ভালো লাগে।
হ্যাঁ, তোমার অ্যাক্টিং তো সবার খুব পছন্দ।
হ্যাঁ।
তুমি যদি হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে কিছু বলো, সবাইকে একটু শুভেচ্ছা জানাই দাও।
Happy new year.
হ্যাঁ, শুভেচ্ছা জানাও অগ্রিম।
Happy new year শুরু হয়ে গেল।
না না, অগ্রিম জানাতে বলছে, আমি তো চলে যাবো, তখন তো তোমার সাথে দেখা হবে না, তাই অগ্রিম চাইছি।
আমি খুবই খুশি। Happy new year.
হ্যাঁ, সবাইকে বলে দাও নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।